এই জগতে মানুষ অনেক, সত্যিকারের মানুষ কম। আসল মানুষ খুঁজতে গিয়ে হাঁটতে হাঁটতে ফুরায় দম। সোনার মানুষ রয় আড়ালে, হট্টগোলে রয় না সে, লোভ লালসার আকর্ষণে বিভ্রান্ত হয় না সে। আমার সোনার বাংলাদেশে হচ্ছে অনেক উন্নয়ন, কিন্তু সোনার মানুষ পেতে খেই হারা হয় দুই নয়ন। জাতির পিতা শেখ মুজিবও পাননি তেমন লোক খুঁজে, যারা আছেন ভালো মানুষ তারাও থাকেন চোখ বুজে। সেই ভালোদের অন্যতম আবুল কাশেম ফজলুল হক, সত্যবাগীশ আলোর মানুষ, জ্ঞানের সাধক অধ্যাপক। শান্ত স্বভাব, শুভ্র হৃদয়, সত্যিকারের বিবেকমান, অন্ধকারে নিত্য তিনি আলোর আভা ছড়িয়ে যান। অযুত কোটি মন্দ মানুষ ছুটছে যখন স্বার্থে তার, তখন তিনি কলম হাতে ফোটান গোলাপ গুলবাহার। সেই গোলাপের মধুর সুবাস সবার মনে ছড়ায় রেশ, এমন মানুষ আছেন বলেই স্বপ্ন দেখে বাংলাদেশ।